উত্তরবঙ্গে পশ্চিমবঙ্গে ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়ে সরে যাচ্ছে ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডের দিকে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের বৃষ্টি চলছে এবং চলবে, তার সঙ্গে বজ্রপাত এবং দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস বলছে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে আগামী সপ্তাহ জুড়ে। উপকূলীয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এবং হুগলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে রয়েছে দমকা হাওয়া, তার গতিবেগ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তবে মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের ভারী বৃষ্টির আশঙ্কা নেই। বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। বুধ ও বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে কমবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে আজ থেকে আগামীকাল বৃষ্টি কিছু কম থাকলেও মঙ্গলবার থেকে ফের সক্রিয় হবে বর্ষা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির প্রভাব রয়েছে। মালদহ সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার থেকে ফের উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা কমবে বলে মনে করা হচ্ছে। সমুদ্রবর্তী অঞ্চলে নিম্নচাপের প্রভাবে উথাল অবস্থায় সৃষ্টি হয়েছে। আগামীকাল এবং বুধবার এই দুদিন মৎস্যজীবীদের জন্য সমুদ্র যাওয়ার ওপরে নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। উপকূল সংলগ্ন জেলাগুলি প্রশাসন সতর্ক থাকতে বলা হয়েছে। আবহাওয়াবিদরা এও জানিয়েছেন, এই নিম্নচাপে বর্ষার গতিপথে সাময়িক পরিবর্তন অনুকূলে বৃহত্তর ক্ষেত্রে এটি স্বাভাবিক মৌসুম বজায় রাখতে সাহায্য করবে। তবে জলস্তর হ্রাস এবং ভূমিধস, বিদ্যুৎ বিপর্যয়ে সম্ভাবনা মাথায় রেখে প্রশাসনকে সতর্কতা অবলম্বনের নির্দেশ দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।